Hi everyone, good morning. দারিংবাড়িতে আজ আমাদের শেষ দিন। আজ পাহাড় থেকে সমতলে ফেরার পালা। তাই সকাল সকাল হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছি ব্রহ্মপুরের উদ্দেশ্যে। রাস্তায় অনেক সুন্দর সুন্দর স্পট আছে, যেগুলি দেখতে দেখতে আমরা পৌঁছে যাব ব্রহ্মপুর। আজকে আমি আপনাদের উড়িষ্যার এক অন্য রূপ দেখাবো। উড়িষ্যার নাম শুনলেই আমাদের সমুদ্রের কথা মনে আসে, কিন্তু উড়িষ্যায় শুধু সমুদ্র নয়, ঝর্ণা, নদী, পাহাড়, জঙ্গল আর মোনাস্ট্রিও আছে। দারিংবাড়ি উড়িষ্যার সম্পূর্ণ এক অন্য রূপ আমাদের চোখের সামনে তুলে ধরে। আজকে আমাদের প্রথম স্পট এই পাইন ফরেস্ট। রাস্তায় আস্তে আস্তে দুপাশে দেখতে পাবেন সবুজ পাইন গাছের সমারোহ। স্থানীয় মানুষজনের কাছ থেকে জানতে পারি উড়িষ্যার বন বিভাগ সত্তরের দশকে এই পাইন প্ল্যান্টেশন শুরু করেছিল। এইবার আমরা চলে এসেছি রেনবো ওয়াটারফলস দেখতে। রেনবো ওয়াটারফলস এই কারণে বলা হয়, সূর্যের আলো এখানে নাকি রেনবো দেখতে পাওয়া যায়। কিন্তু আমরা যেদিন গিয়েছিলাম সেদিন আবহাওয়া মেঘলা ছিল, তাই দুর্ভাগ্যবশত আমরা দেখতে পাইনি। আজকের তৃতীয় স্পট হলো পাঙ্গালি ভ্যালি হিলটপ। চারপাশটা তাকিয়ে দেখুন, লাল মাটি, যেমন আমাদের বীরভূমে দেখতে পাওয়া যায়। এবার পাহাড়ের চূড়াটি দেখুন, যেন মেঘের আড়ালে লুকিয়ে পড়েছে। আর মেঘগুলিকে দেখুন, আপন মনে ভেসে উড়ে চলেছে। যে কোনো পাহাড়ি এলাকার এটি তো সবথেকে সুন্দর দৃশ্য, এর থেকে সুন্দর দৃশ্য আর হয় না। আজকের চতুর্থ স্পট হলো মৃদুবান্দা ওয়াটারফলস। পার্কিং এরিয়া থেকে একশো সাতাশিটি সিঁড়ি নিচে নেমে গেলেই সবুজ প্রকৃতির মাঝখানে রয়েছে এই সুন্দর জলপ্রপাতটি। এটি হলো ব্রাহ্মণীদেই ফরেস্ট। চারিদিকে দেখুন সবুজ গাছপালা, চারিদিকে এত সবুজের সমাহার, আপনার মন এমনিতেই ভরে যাবে। এবার চলে এসেছি ব্রাহ্মণীদেই ফলসে। এটি এখানকার একটি ফেমাস পিকনিক স্পট। এটি হলো আজকের সপ্তম স্পট। আমরা চলে এসেছি জিরাং মনেস্ট্রি দেখতে। দূরে কি সুন্দর পাহাড় দেখুন, আর ওই যে দূরে দেখছেন এটি হচ্ছে জিরাং মনেস্ট্রি যাওয়ার মেন গেট। মোনাস্ট্রিটি চারিদিকে পাহাড়ে ঘেরা। পদ্মসম্ভব মহাবিহারা। চলুন ভেতরে প্রবেশ করা যাক। ভিতরে প্রবেশ করেই মন ভরে গেল। চারিদিকটা একবার তাকিয়ে দেখুন, কি মনোরম সুন্দর দৃশ্য। দূরে পাহাড় আর তার সাথে মিষ্টি পাহাড়ি হাওয়া। ভগবান বুদ্ধের মূর্তিটি দেখলেই আপনার মন আনন্দে ভরে যাবে। এগুলিকে প্রেয়ার হুইল বলা হয়। প্রেয়ার হুইল ঘোরালে সমস্ত নেগেটিভিটি থেকে দূর হওয়া যায়, তাই সুযোগ পেয়ে আমিও প্রেয়ার হুইলগুলো একটু ঘুরিয়ে দিলাম।
মোনাস্ট্রি, প্রেয়ার হুইল এর সাথে আমার সম্পর্ক ছোটবেলা থেকেই। আমরা নর্থ বেঙ্গলে থাকতাম, তাই ছোট থেকেই মায়ের সাথে মোনাস্ট্রি গিয়ে প্রেয়ার হুইল ঘোরাতাম। এগুলি হলো প্রেয়ার ফ্ল্যাগ। এগুলি সাধারণত লাল, নীল, সাদা, হলুদ এবং সবুজ রঙের হয়ে থাকে। এই ফ্ল্যাগগুলি সব সময় হাওয়ায় উঠতে থাকে, কারণ প্রেয়ার ফ্ল্যাগ সবসময় উড়ন্ত অবস্থায় থাকা উচিত। ফ্ল্যাগ যেন কখনো মাটিতে না পড়ে বা মাটিকে স্পর্শ না করে, এতে ফ্ল্যাগের অসম্মান হয়। আজকে আমাদের লাস্ট স্পট হলো তপ্তপানি হট স্প্রিং। এটি সালফার জলের উষ্ণ প্রস্রবণ। এই জলের প্রচুর ঔষধি গুণ রয়েছে। জল ফুটলে যেমন বুদবুদ উঠতে দেখা যায়, ওই দেখুন তলা থেকে কি সুন্দর বুদবুদ জলের ওপরে ভেসে আসছে। এখানে পুজো হয়, আর এর পাশেই একটি জায়গায় স্নান করার ব্যবস্থা আছে। আপনি চাইলে এই গরম জলে স্নানও করতে পারেন। এবার বাড়ি ফেরার পালা, তাই মন স্বাভাবিকভাবেই ভারাক্রান্ত, কিন্তু তা সত্ত্বেও সাথে করে নিয়ে যাচ্ছি একরাশ ভালো লাগা, অসংখ্য আনন্দের মুহূর্ত আর কিছু না ভোলা স্মৃতি। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। লাইক শেয়ার করতে ভুলবেন না যেন।